আপনাদেরকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তালা উপজেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে দাঁড়িয়ে আমরা প্রিয় নেতাকে সন্তুষ্ট করার জন্য ঘন্টার পরে ঘন্টা বক্তব্য দিতে পারবো। এখানে হয়তো অনেক নেতা আছেন যারা দারাজ কণ্ঠে বক্তব্য দিয়ে আপনাদের হাততালি অর্জন করতে পারবে, কিন্তু শুধু হাততালি আর বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকলে আমাদেরকে চলবে না। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা দুটি উদ্দেশ্য এখানে বাস্তবায়ন করতে হবে আপনাদের। এক, আজকের এই ইউনিয়নের কমিটি গঠনকে সফল করতে হবে। দ্বিতীয়ত, কমিটি গঠনের পরে প্রিয় নেতা যারা আপনার এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই হাবিবুল ইসলাম হাবিব ভাইকে ভালোবাসেন কিনা? যদি ভালোবাসেন, যদি আপনারা ভালোবেসে থাকেন, আজকে দিনের পর থেকে আপনারা প্রত্যেকেই নিজের দায়িত্বে, আপনারা মনে করবেন আপনারা প্রত্যেকে এক একজন হাবিবুল ইসলাম হাবিব। আপনারা হাবিবুল ইসলামকে, হাবিবকে যদি সত্যিকার অর্থে মনে প্রাণে ভালোবেসে থাকেন, তাহলে আজকে দিনের পরে আপনারা যে যেখানে বসবেন, পাড়া মহল্লায়, চায়ের দোকানে, যে কোনো আড্ডায়, যে কোনো মহল্লায় আপনারা বসবেন, আপনারা প্রত্যেকে নিজে নিজে নিজের জায়গা থেকে হাবিবুল ইসলাম হাবিবের জন্য ভোট প্রার্থনা করবেন। তাহলে বুঝবো আপনারা সত্যিকার অর্থে হাবিবুল ইসলাম হাবিবকে ভালোবাসেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। জন্য আহ্বান করছি তালা উপজেলা যুবদলের আহ্বায়ক মির্জা আতিয়ার রহমানকে। সংক্ষেপে 1 মিনিট, কোনো ডেজিগনেশন না, সংক্ষেপে সংক্ষেপে, টাইম নেই, অনেক লোক।
বিসমিল্লাহির রহমানির।